স্বপ্নে নৌকা চালাতে দেখলে কি হয়? স্বপ্নে যদি কেউ দেখে যে সে কোনো নৌযানে উঠেছে এবং সেখানে কোনো মাঝির প্রয়োজন নাই, সে নিজেই মাঝি হয়ে নৌকা চালাচ্ছে, অথবা কোনো জাহাজ, স্টিমার, বোট সে নিজেই সেটা চালিয়ে নিয়ে যাচ্ছে, তাহলে সেটা আসলে কি ভালো দিক না খারাপ দিক? এখন যেহেতু পানি বেড়েছে বিভিন্ন এলাকায়, সেজন্য অনেক মানুষই কিন্তু নৌকা ভ্রমণে বের হচ্ছেন। বিশেষ করে যারা বরিশাল অঞ্চলে বা দক্ষিণ অঞ্চলে যারা রয়েছে, তারা তো এখন পানিতে থই থই তাদের আশেপাশেগুলো। তো সেক্ষেত্রে দেখা যায় যে বাস্তব জীবনে তারা এ ধরনের অনেকে নতুন অভিজ্ঞতা অর্জন করছে যে নৌকা চালাচ্ছে, তখন তারা স্বপ্নে দেখতে পারে। পূর্বাপর কোনো লক্ষণ সহকারে যদি কেউ স্বপ্নে নৌকা চালাতে দেখে তাহলে সেটার কোনো ব্যাখ্যা হবে না। কিন্তু কোনো লক্ষণ ছাড়া যদি হঠাৎ করে কেউ স্বপ্নে দেখে তাহলে নৌকা চালাতে দেখার কয়েকটি ব্যাখ্যা রয়েছে। এক নম্বর হলো, যেমন সুলেমানি খাবনামায় বলা হয়েছে যে সে তার জীবনে সফলতা অর্জন করবে। দ্বিতীয় নম্বর হলো যে সে কঠোর পরিশ্রমী হবে, যে কোনো ক্ষেত্রে সে পরিশ্রম করে তার গন্তব্যে পৌঁছাতে পারবে, এটাও খুব ভালো একটা দিক। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা অতি দ্রুত তার ভাগ্য খুলে দেবেন। সুবহানাল্লাহ। তিনটি ব্যাখ্যা আমরা জানতে পেরেছি। তিনটা ব্যাখ্যাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ফলপ্রসূ, তথ্যবহুল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন যেগুলো রয়েছে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা, উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।